বন্ধুরা, এখানে মাইজিপি অ্যাপটা দেখতে পাচ্ছেন, আমি মাইজিপি অ্যাপটা ওপেন করলাম। মাইজিপি অ্যাপটা ওপেন করার পর তো এখানে কিন্তু 0 MB দেখাচ্ছে এবং নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ফ্রী ইন্টারনেট অফার। এখানে কিন্তু লিখে দিয়েছে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো তার মানে আপনি আজকে তো শুক্রবার, আজকে এবং কাল শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি কিন্তু একদম ফ্রিতে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর এটা একদম কোনো কিছু ডায়ালগ করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আপনারা মোবাইল ডাটা অন করবেন। দেখেন আমি কিন্তু মোবাইল ডাটা এই যে অন করে দিছি, অন করাই আছে। তো আমি আপনাদেরকে ইউটিউবে ঢুকে দেখাচ্ছি। দেখেন যে কোনো একটা ভিডিও আমি প্লে করলাম, দেখেন ভিডিও কিন্তু চলতেছে। তো দেখতে পেলেন ভিডিও কিন্তু চলতেছে, আমার কিন্তু 0 MB। তো এটার জন্য কিন্তু আপনার কোনো কিছু ডায়ালগ করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আপনারা মোবাইল ডাটাটা অন করবেন এবং সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মোবাইল ডাটা ব্যবহার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।